আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে ৫ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই মেসেজ দেবেন। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স কামাল ১, সন্ধ্যা ৭টায় যাবে লঞ্চটি। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স রায়হান ১, সন্ধ্যা ৬টায়। কাজল ৭ আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। আর দেখতে পাচ্ছেন সুরেশ্বর রুটের মানিক চাই, যেহেতু সুরেশ্বর দরবার শরীফ শেষ হয়ে গেছে, তো দেখা যাক আজকে বৃহস্পতিবার আর এই লঞ্চ চলাচল করে কিনা। সুরেশ্বর দরবার শরীফের জন্যই চালু হয়েছিল। যাই হোক, আজকে রাত 10:30টায় ডায়মন্ড উদ্দেশ্যে একটি লঞ্চ পেয়ে যাবেন। ডায়মন্ড রুটে মোট ৪টি লঞ্চ চলাচল করে, স্বর্ণদ্বীপ প্লাস, ইগল ১০, প্রিন্স আওলাদ, এমবি কাজল। রোটেশন পদ্ধতিতে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন আপনারা। তাছাড়া হাটুরিয়ার উদ্দেশ্যে একটি করে লঞ্চ পাবেন সকাল ১০টা ২৫ মিনিটে। আর আজকে নাকি হুগলাঘাট ভান্ডার রুট চালু হবে, তো সামনে গেলে বুঝতে পারবো যে লঞ্চ প্লিজ আসছে কিনা। দূর থেকে দেখা যাচ্ছে যে রাজদূত প্রাইমকে, রাজদূত প্রাইম আজকে ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ৭টায়। তো এর আগে কিন্তু আল ওয়ালিদ ৯ প্লেস করে যাত্রা বাতিল গেছে পরে। আজকে বৃহস্পতিবার, আজকে বরিশাল উদ্দেশ্যে ৩টি লঞ্চ প্লেস করা। আর বরিশাল থেকে ছেড়ে আসবে ৪টি লঞ্চ। বরিশালে ভাড়া বেশিরভাগ সময় ২০০ টাকা হয়ে থাকে, তো চাইলেই বরিশালে লঞ্চ দিয়ে যেতে পারবেন বাসে না গিয়ে। আজ ৩ নম্বর টিপ আছে এম খান ৭, ২ নম্বর টিপ আছে পারাবত ১২, প্রথম টিপ আছে প্রিন্স আওলাদ ১০। আর এম খান ৭ লঞ্চে ফ্রি ওয়াইফাই, যে কোনো যাত্রী চালাতে পারবে। বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ ৯, পারাবত ১৮, সুন্দরবন ১৬ ও মানামি। এই ৪টি লঞ্চ বরিশাল থেকে ছেড়ে আসবে রাত ৯টায়। তো আজকে বৃহস্পতিবার যাত্রী চাপ মোটামুটি হইতে পারে, কারণ আগে বন্ধ গেছে শবে বরাতের সময় যাত্রী বেশি ছিল। আর এখন যাত্রী কিছুটা কম হবে, কারণ সামনে নির্বাচন, নির্বাচনে ৪-৫ দিন বন্ধ আছে, ৩-৪ দিন বন্ধ আছে।
ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8:30 ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7, সন্ধ্যা 6টায়। আর রাত 8:30টায় নন্দের বাজারের উদ্দেশ্যে পাবেন মর্নিং সান 5 অথবা আঁচল 6। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ 1। আর হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রাজদূত প্রাইম সন্ধ্যা 7টায় ছাড়বে। মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া, এগুলো হচ্ছে ঘাট। সন্ধ্যা 7টায় ছাড়বে। আর 10 তারিখে আমতলির উদ্দেশ্যে ছেড়ে যাবে ইয়াদ 7, 11 তারিখে আমতলির উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই 1 অথবা অথই 3। তো সন্ধ্যা 7টার দিকে ছাড়বে কিনা এটা অবশ্যই বলতে পারলাম না। এর আগে ট্রিপে কিন্তু আলোলিত নয় কিন্তু যাত্রা বাতিল করেছিল। তো যদি ছাড়ে তাহলে আপনারা অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মহারাজ 7, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে। আগামীকাল মুলাদির উদ্দেশ্যে থাকবে মিতালি 4। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9টা 45-এ ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2, বিকাল 5টায়। আর আজকে বিকাল 4টায় বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1। আগামীকাল শুক্রবার আবার বরগুনার উদ্দেশ্যে পাবেন লঞ্চ। তো একদিন পর পর চলাচল করে বরগুনা লঞ্চ। আজকে ভেতরের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে টিপু 14, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 6। প্রথম ট্রিপ 7টা 45 থেকে 8টার মধ্যে ছেড়ে যাবে, আর দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। ফারহান 6-এর ব্যানার কিন্তু আগের, আর ফারহান 5-এর নতুন ব্যানারে কিন্তু তজুমুদ্দিন ঘাট লেখা আছে, আর ফারহান 6 কিন্তু ঘাট লেখা নাই। আর আজকে ভেতর থেকে ছেড়ে আসবে তাসরিফ 1, তাসরিফ 4, বিকেল 5টায়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে প্রথম ট্রিপে ফারহান 6, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 10। প্রথম ট্রিপ 5:30টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 6:30টায়। আর হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 3, দুপুর 1টায়। প্রথম ট্রিপের লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। দিঘির পাড়, ধুলিয়া, নুয়ানপুর, নিমদি, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5, সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 8, বিকেল 4টায়। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে রেসান 5, সন্ধ্যা 6টা 40 মিনিটে ছাড়বে। আর লালমোহনের লঞ্চ এখনো প্লেজ আসে নাই।
বোরহানউদ্দিন যাবে জামাল 9, 7টার দিকে ছাড়বে। আর গোসাইরহাট যাবে ইয়াদেক, গতকালই আসছে এই রিজার্ভ ট্রিপ শেষে সুরেশ্বর থেকে। ইয়াদেক ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর গতকাল কিন্তু গোসাইরহাট যায় নাই কোনো লঞ্চ। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে জাকির সম্রাট 4, রিজার্ভে গেছিলো গোসাইরহাট থেকে বরিশাল, জাকির সম্রাট 4 অথই 3। আর কর্ণফুলী 10 হয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, ইলিশা হয়ে যাবে লঞ্চটি। 8টা 45 যাবে ভোলা খেয়াঘাট থেকে এমবি ভোলা ছেড়ে আসবে 7টা 45 মিনিটে। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে বাগেরহাট 2, সন্ধ্যা 6টায় ছাড়বে। আর কাঠপট্টি থেকে বন্দন 8 মাত্রই আসলো, 10টা 24 বাজে, 1 ঘন্টা 24 মিনিট লাগলো কাঠপট্টি থেকে সদরঘাট আসতে। দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী। গতকালও কিন্তু আলো ইলিশ 9 গেছে, আজকে আলো ইলিশ 9 প্লেস করা। 12টা 45-এর টাইম টেবিল। তো যুবরাজের টাইম টেবিল কিন্তু 12টা 30 এসেছিল। তো যুবরাজের টাইম টেবিল কী হয়েছে এটা সঠিক বলতে পারলাম না। শুনছিলাম যে মামলা হয়েছিল টাইম টেবিল নিয়ে, সেই কারণে যুবরাজ 7 বন্ধ ছিল। আর এখন আলো ইলিশ চলাচল করতেছে 12টা 45-এর টাইমে। আর আলো ইলিশ 4 রয়েছে দুপুর 2টায়। সাবিন সাত্তার খান রিজার্ভ ট্রিপ শেষে চলে আসছে, আজকে আবার ট্রিপে যাচ্ছে লঞ্চটি। সাবিন সাত্তার খান 10টা 50 মিনিটে ছাড়বে কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে, 7টায় ছেড়ে আসবে। আর চাঁদপুর হাটির উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 6, 10টা 25 বেজে গেছে, এখন এই ছেড়ে চলে যাবে লঞ্চটি। আর ইমাম হাসান 2 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে 11টা 45-এ। তো আজকে 11টার লঞ্চ নাই। তো এই ছিল আজকে আমাদের শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।